জীবনে পয়সার মূল্য না থাকতে পারে, কিন্তু সময়ের মূল্য অনেক। তাই এই সময় আর ফিরে আসবে না, তো এনজয় করো, কারণ আজ আসি কাল নাও থাকতে পারি। ভুলবশত আমরা অন্য একটা রাস্তায় আমরা ঢুকি। Hello guys, welcome to my new vlog. তো আজকে আবারও বের হয়ে পড়ছি কোনো রকম ডেস্টিনেশন ছাড়াই। আমি আর মামা, আমার হাই বলে দে। হাই। তো আমি আর মামা বের হয়ে গেছি। তো কোথায় যাবো কোনো রকম ডেস্টিনেশন এখনও ফাইনাল হয়নি। চলো যেতে যেতে কথা হবে। এখন আমরা বর্তমানে লাটাগুড়িতে, এখানে প্রচণ্ড পরিমাণে গরম। দেখা হচ্ছে ডিরেক্ট পাহাড়ে। চলো। অবশেষে পাহাড়ের দেখা মিললো, তবুও এখানে এখানেও অনেক রোদ, এখানেও অনেক গরম। তো এই জায়গাটার নাম হচ্ছে রাবার বাগান। এখান থেকে ঝালং আরেকটু উপরে। এটাও একটা পিকনিক স্পট, কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে এখানেও রোদ। তো এখানেও আমরা থাকবো না, এখান থেকে আমরা চলে যাবো আর অন্য কোথাও। গাইস, তো ভাবছিলাম ঝালং বিন্দুতে যাবো, তো টোটাল রাস্তাটাই এরকম, নতুন করে রাস্তা আবার বানাচ্ছে এখানে। তো আমাদের এখনো বলা হচ্ছে না যে আমরা কোন দিকে যাবো। সাথে থাকো, দেখতে থাকো। তো ফার্স্ট অফ অল আমাদের কোনো ডেস্টিনেশন ছিল না বাড়ির থেকে বেরোয়ার সময়। আমরা তারপরে রওনা দিলাম হচ্ছে ঝালং বিন্দুর উদ্দেশ্যে। এবার ঝালং বিন্দুর রোডটা বানানো হচ্ছে এখন, এদিকে না আসাই ভালো, আমি সবাইকে বলবো যারা যারা ব্লগটা দেখছো আর কি, কারণ ঝালং বিন্দুর রোড একদম খারাপ, মানে সম্পূর্ণ খারাপ বলতে সম্পূর্ণ রাস্তাটা হচ্ছে এখন বানানো হচ্ছে, ভালো ভালো করা হচ্ছে। আগের থেকে অনেক বেশি চওড়া হচ্ছিলো, আগের রাস্তাটা অনেক সরু ছিল, তো এখন রাস্তাটা অনেক চওড়া করা হচ্ছে। ইন ফিউচার রাস্তাটা অনেক বেশি ভালো হবে, তো এখন এদিকে না আসাই ভালো। তারপর আমরা ভুলবশত আমরা অন্য একটা রাস্তায় আমরা ঢুকি, পাহাড় দিয়ে আমরা উঠি। তো এই রাস্তাটা হচ্ছে, এই রাস্তাটা যে দেখা যাচ্ছে, আমরা এদিক দিয়ে আমরা আসলাম। তো আর এই রাস্তাটা চলে যাবে একদম রক আইল্যান্ডের দিকে। তো রক আইল্যান্ডে গিয়ে আমরা ওখানে যাবো, ওখানে গিয়ে স্নান টান করবো। চলো দেখা হচ্ছে, আরও যেতে যেতে কথা হচ্ছে।
पिरती बस्यो बरै मुटुमै पस्यो बरै बगाई बतासले ल्याएछ।
আমরা সবশেষে আমাদের ডেস্টিনেশনে লালিগুরাস। প্রচণ্ড পরিমাণে রোদ, তাই বাইকটাকে কভার করা হচ্ছে। হুম আহ মোটামুটি একটা স্বস্তি স্বস্তি ভাব লাগতেছে। রোদ থাকলে পরেও এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছেই। হ্যাঁ, আমরা ফাইনালি স্নানের জন্য প্রস্তুত। Dress change. হ্যাঁ বল, কেমন লাগছে তো এখানে এসে?
খুব সুন্দর জায়গা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু ওখানে প্রচণ্ড কাজ হচ্ছিলো, তাই আমরা এখানে ডিসাইড করছি যে এখানেই থাকবো। আমরা ছায়া জায়গা পেয়ে গেছি, কোনো অসুবিধা নেই। বাদ বাকি এমনি সব রোদ্দুর, মোটামুটি পাঁচটার পরে রোদ্দুর।
আর তার আগে আমরা কিছু খাবো। আমরা রুটি নিয়ে আসছি খাবার, দেখাই। রুটি সবজি নিয়ে আসছি, আমরা আগে খাবো। খাওয়া দাওয়ার পরে দেন আমরা নদীতে নামবো। রুটি আমরা নিয়েছিলাম চালসার থেকে, জানি না কি অবস্থা, প্রায় ঘন্টা দুই এক ধরে রুটিটা এখানেই আছে। চলো ওকে খাই, দেন কথা হচ্ছে। তারপর আবার নদীতেও নামতে হবে। দেখা যায় গাইস, দেখা যায় তো। মামার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে জল দেখে। আমি আগে রুটিটা খাই, কারণ প্রচন্ড খিদা পাইছে।
সবজি দি
নদীর জলে বসে খাওয়ার মজাই আলাদা।
লাঞ্চ, কারণ আমরা দুপুরে ভাত খাই না তো এখন।
হ্যাঁ, আমরা রুটি খাই।
গন্ধ হচ্ছে নাকি রে? সবজি টেস্ট আছে না?
তখন দুটো নিয়ে আসছি, দুটো চকলেট নিয়ে আসছি।
হুম,
চলো অ্যাক্টিভ খাওয়া শেষ, এবার নদীতে নামা যাক। কি যে স্বস্তি, কি যে শান্তি, জাস্ট বলে বোঝাতে পারবো না। আমাদের ওইখানে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি আজকে, তো এইখানেও যে রোদ নেই গরম নেই তা না, কিন্তু এইখানে গরমটা অন্যরকম। মানে গরমটা হলে পরেও মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, পাহাড়ের হাওয়া। এবার নদীর মাঝে আমরা, এখানে আমাদের মতন অনেকেই আসছে তো। আর আমরা তো খাওয়া দাওয়া নিয়ে এসেছি, কারণ যেহেতু আমরা একদম সকালবেলা খাইয়ে বেরোয়েছি, আমাদের লাঞ্চ আমাদের হয়নি, তাই আমরা এখানেই আমরা লাঞ্চ করলাম।
দুজনই।
জীবনে পয়সার মূল্য না থাকতে পারে, কিন্তু সময়ের মূল্য অনেক, তাই এই সময় আর ফিরে আসবে না। তো এনজয় করো, কারণ আজ আসি কাল নাও থাকতে পারি। আলাদাই আলাদাই লেভেলের সুখ শান্তি। ও মনে হচ্ছে এখানেই পড়ে থাকি, কিন্তু এখানে তো পড়ে থাকা যাবে না, তাহলে আবার জল সর্দি কিছু চলে আসবে।
এখন বাজে পাঁচটা, আমরা স্টিল now আমরা এখানে আসছি মোটামুটি তিনটার দিকে, দুই ঘন্টা ধরে আমরা এখানেই জলের মধ্যেই যতক্ষণ থাকা যায় ততক্ষণ এই যে রোদ, এই সূর্য মামা যতক্ষণ নিচে নামবে না, এই নিচে যতক্ষণ ঢুকবে না ততক্ষণ আমরা এখানেই থাকবো। কি হবে হবে পরেরটা পরে দেখা যাবে, এটাই আমাদের প্ল্যান, পরেরটা পরে দেখা যাবে কি হবে হবে। ওকে, সূর্য মামা ডুবে গেছে, এই যে সূর্য মামা নেই। চলো আমাদের স্নান শেষ, এবার আমরা উঠি, উপরে কথা হচ্ছে, প্রচন্ড ঠান্ডা লাগতেছে। এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা সেই এখানে তিনটার দিকে নামছিলাম, আহ পুরো ফেনা উঠে গেছে। চলো আমরা উপর থেকে উঠে গেছি, মানে স্নান টান শেষ, আমাদের ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে। চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিব। এই যে আমাদের এই উপরে এখন উঠতে হবে, এদিকে উঠে লালিগোড়াস হয়ে ব্যাস বাড়ি।